আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, ছাদ বাগানে ফলে মোটামুটি ভরপুরই আছে, যেমন জায়গায় জায়গায় লেবু গাছে লেবু ঝুলে আছে। আবার এদিকে বৃষ্টির ছোঁয়া পেয়েই ছাদ বাগানে যে কলমের পেয়ারা চারাটি, এটাও ফলা শুরু করেছে আলহামদুলিল্লাহ। এখানে বেশ কিছু কলি আছে, আবার কিছু কলি নতুন করে ফুটেছে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে একদমই নতুন কলি যেগুলো মাত্র এসেছে। আর তারও কিছুদিন আগে থেকে যখন কলি এসেছিল তখন থেকেই কিন্তু পেয়ারা গাছটা ফলা শুরু করেছে মাশাআল্লাহ। এখানে কিছু পেয়ারার আকারও দেখা যাচ্ছে। এরকম ছোট ছোট পেয়ারা বের হয়েছে অনেকগুলো, আবার কিছু কিছু নতুন কলি। তো স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলমের চারা। আমাদের ছাদ বাগানে হাতে গোনা কিছু চারা আছে যেগুলো কলমের চারা, আর বাকি সবই বীজ থেকে তোলা। তো কলমের চারা মোটামুটি যথেষ্ট ফলে, মানে গাছের পরিমাণ ছোট হলেও গাছে ফল থাকে অনেক বেশি। ঠিক সেরকম হচ্ছে এই পেয়ারা গাছটি। যেমন উপরেও ফুল আছে, এখানেও ফুল আছে মাশাআল্লাহ। যে পরিমাণ ফুল দেখতে পাচ্ছি, যদি সবগুলো পেয়ারা টেকে তাহলে এবছরও এখান থেকে প্রায় পঞ্চাশটির মতো পেয়ারা কালেক্ট করা যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ছাদ বাগানে অনেকগুলো পেয়ারা গাছ আমাদের, যেমন এখানে একটা পেয়ারা গাছ আছে, এটা আমাদের বীজ থেকে চাষ করা, এটাও আমাদের বীজ থেকে চারা তোলা। তবে এই পেয়ারা গাছটির পেয়ারা অসম্ভব টেস্ট, এটা আমরা খেয়েছি, এর আগেও এটা ফলেছে মোটামুটি দুই থেকে তিনবার। আর এটা তো নতুন করে ফলা শুরু করলো আনার পর থেকেই। তো যতটুকু পেয়ারা দেখতে পাই এখানকার, মোটামুটি বড় হয় পেয়ারাগুলো। গত বছরের পেয়ারার ভিডিও যদি আপনারা দেখেন তাহলে দেখবেন মোটামুটি এখান থেকে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটি পেয়ারা পেরেছিলাম। তো এবছর আলহামদুলিল্লাহ খারাপ আসেনি, যথেষ্ট ফুল দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এই যে পেয়ারাগুলো ছোট ছোট পেয়ারা বের হয়েছে, আমি আশাবাদী নতুন করে আরও একটি বৃষ্টি পেলেই, যেহেতু আর একদিন পরেই বৈশাখ মাস শুরু হতে যাবে, তো আর একটি বৃষ্টি পেলেই ইনশাল্লাহ এই গাছগুলো মোটামুটি একটি ভালো গোসল দিতে পারবে।
শীতকালে আসলে গাছগুলো একদম নোংরা হয়ে যায়, কারণ একদমই বর্ষণ হয় না। আর বৃষ্টি না হলে গাছ গোসলও করতে পারে না, গাছে নতুন কুড়ি ছাড়ে না। তো সব কিছু মিলিয়ে শীতকালের পর যখন নতুন করে আবার গ্রীষ্মকাল শুরু হয়, তো গ্রীষ্মকালের প্রথম বৃষ্টিটা আসলে গাছের জন্য অনেক বেশি উপকারী, যে কারণে গাছে নতুন নতুন কুড়ি ছাড়তে পারে, ঠিক এরকম আবার ফুল ছাড়ে। যে কোনো গাছ যদি ফলার সময় হয় তাহলে বৃষ্টি পাওয়ার পরপরই আলহামদুলিল্লাহ সেখানে ফুল চলে আসে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আর যারা যারা ছাদ বাগানের ভিডিও দেখতে পছন্দ করেন, যাদের যাদের ছাদ বাগানে এরকম টুকটাক ফলের গাছ, ফুলের গাছ এবং সবজি গাছ আছে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও ঈদ মোবারক জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।